জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Siddha Puruser Lakshan'(সিদ্ধ পুরুষের লক্ষণ)। অদ্য শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব মৌনী নহেন, সমগ্র দিনই কথাবার্তা কহিতেছেন। প্রসঙ্গক্রমে সিদ্ধ পুরুষের কথা উঠিল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সিদ্ধ পুরুষ চেনা কঠিন, কেননা সিদ্ধ পুরুষের প্রথম লক্ষণই হল মানব জাতির সূক্ষ্ম সেবা। যার সেবা যত সূক্ষ্ম, তিনি তত বড় সিদ্ধ মহাপুরুষ। প্রশ্নকর্তা জিজ্ঞাসা করিলেন, তাহলে আমরা সিদ্ধ পুরুষদের সঙ্গ করব কি করে? শ্রী শ্রী বাবামনি বলিলেন, তাঁদের সঙ্গ কাউকে করতে হয় না, তাঁরা নিজেরাই সবাইকে সঙ্গ দেন। লোকমান তাঁদের প্রাপ্য নয়, তাঁদের প্রাপ্য হচ্ছে লোক কল্যাণ। যেভাবে যার সংস্রবে এলে লোক কল্যাণ হবে, তাঁরা নিজেরাই সেসব অবস্থা সৃষ্টি করে নেন। জীবের কুশলে তীক্ষ্ণ লক্ষ্য, আপন কুশলে দৃষ্টি নাই, সকলের সাথে সমান সখ্য, সিদ্ধ পুরুষ সেথায় পাই। কলিকাতা, 19শে ভাদ্র 1334। Hariomm.